হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে আপনাদের সামনে। আজ আমি করব আমড়ার চাটনি। দেখুন, এখানে আমি আমড়া কেটে নিয়েছি। আমড়াটা এভাবে কেটে নিয়েছি এই মেশিন, যে লাউ কাটা মেশিনের সাহায্যে এভাবে আমি আমড়াটা কেটে নিয়েছি। আর এখানে আছে নারকেল কোড়া, এখানে আছে কিছু কিচমিচ, এখানে আছে পাঁচফোড়ন, আর এখানে আছে পাঁচফোড়নের গুঁড়ো, যেটা টাটকা খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আছে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এটা ফোড়নের জন্য। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা কিভাবে তৈরি করব। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পাঁচফোড়ন। এটা বেশ ভাজা ভাজা হবে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে। দেখুন পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব যে আমড়াটা কুচো কুচো করে কেটে রেখেছিলাম মেশিন দিয়ে, সেই আমড়াটা দিয়ে জালটা একটু কমিয়ে দিতে হবে। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো নারকেল কোড়াটা। নারকেল কোড়াটা দিয়েও সুন্দর করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি দিতে হবে না, তারপর আমড়াটা একটু শক্ত জিনিস, এই জন্য সেটা তো আবার ভালোভাবে বেশ সেদ্ধ হবে, সেই জন্য জলটা সেই অনুপাতেই দিতে হবে।
এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দেব, এটা সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটা আগে থেকে একটু বাড়িয়ে দেব, কিন্তু বেশি ধাপ ধাপিয়ে দেবেন না। এবার একটা জাল হতে থাক। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিশমিশগুলো। এবার দিয়ে দেবো আমি মিষ্টি, চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে আর একটু জাল দেব। ইচ্ছা করলে আপনারা চেখেও দেখতে পারেন কেমন হয়েছে মিষ্টি। দেখুন আমার মিষ্টিটা সব গলে গেছে। এবার আমি পাঁচফোড়নের গুঁড়োটা দেবো এর উপরে ছড়িয়ে দিয়ে এখন আমি নামিয়ে নেব। আমার আমড়ার চাটনি রেডি। দেখুন আমার আমড়ার চাটনিটা হয়ে গেছে। এভাবে আপনারা একদিন করে খাবেন। এখন নতুন আমড়া উঠেছে বাজারে, অনেক আমড়া পাওয়া যায়, এভাবে করে খাবেন। খাবার শেষে একটু মুখরোচক, খুব ভালো লাগবে। আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।